পাঠানবাড়ি ৮০তম ফাতেহা মজলিসে আয় আল্লাহ জোহরের নামাজ শেষ করে আয় আল্লাহ কোরআনে কারীম থেকে তেলাওয়াত করে দুরূদ ও সালাম পাঠ করে কবর জিয়ারত করে ফজরের পর থেকে খতমের আমল হয়েছে মাওলা। আয় আল্লাহ তেলাওয়াতে কোরআন দুরূদ ও সালাম যা কিছু আমরা পাঠ করলাম ভুল ত্রুটি মার্জনা করে আর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম দয়ার নবী মায়ার নবীর রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেয়। রব্বুল আলামিন বাবা আদম থেকে শুরু করে আজ মুনাজাত পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে যাররা পরিমাণ ঈমান নিয়ে যে যেখানে ঘুমিয়ে আছে মালিক, প্রত্যেকের আরওয়াহ মুবারকে আর হাদিয়া পৌঁছায়া দেয়। আল্লাহ হাত দুইটা উঠাইছি, আমরা তো সবাই গুনাহগার। আল্লাহ যদিও আমরা গুনাহগার, তোমার নাম না গফফার। আল্লাহ যদিও আমরা গুনাহগার, তোমার নাম না রহমান। আল্লাহ রহমান নামের খাতিরে, গফফার নামের খাতিরে আমাদের সকলের গুনাহগুলো তুমি নেক দ্বারা বদলায়া দাও। আল্লাহ হাত দুইটা উঠাইলেই তো মনে পড়ে যায় মায়ের কথা, হাত উঠাইলে মনে পড়ে যায় বাবার কথা। আল্লাহ জানি না বাপ হারা সন্তানগুলা বাবারে কবর দিয়ে হাত উঠাইছে, কত মা হারা সন্তান মায়ের এই পাঠান বাড়ি কবরে শুয়ে হাত উঠাইছে। আল্লাহ আল্লাহ তাকায় দেখো, এই মা হারা বাপ হারা সন্তানরা মার জন্য কেমনে কান্দে। আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ এই পাঠান বাড়ি গোরস্থানে কত মানুষ ঘুমায় মালিক, এমন একটা দিন আসবে রে মাওলা, আমাদের ঘরের দরজায় চার পায়ের পালকিটা হাজির হয়ে যাবে। আল্লাহ চারজনে কান্দে নিয়া আমাদেরকেও তুই কবরের দিকে নিয়ে আসবে। ও দয়ার আল্লাহ, মেহেরবানি করে এই মৃত্যুর বিছানায় পড়ার আগে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ যেই বাবা দুঃখ মিয়া নিজে না খায় সন্তানকে খাওয়াইছে, আজকে ওই ৮০তম ফাতিহা মজলিসে বাবার কথা স্মরণ কইরা বাপ হারা ছেলেরা কেমনে কান্দে রে মাওলা, তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ? আল্লাহ জীবনে অনেক অন্যায় আর অপরাধ করছি, গুনাহ করতে করতে হাত দুইটা নাপাক করে গুনাহ করতে করতে আমাদের চোখ দুইটা নাপাক করে ফেলছি মালিক, গুনাহ করতে করতে জবান নাপাক করে ফেলছি মালিক। কবরের কথা শুনলেও চোখে পানি আসে না, মরার কথা শুনলেও চোখে পানি আসে না। আল্লাহ গফফার নামের খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ 80তম ফাতিহা মজলিসে কবুল করে নাও। আল্লাহ আমার যে ভাইরা সহযোগিতা করছে এই মুক্তারের চর ইউনিয়নের নড়িয়ার, আল্লাহ সবাইরে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রবাস থেকে অনেক ভাই সহযোগিতার হাত বাড়া দিছে, কত প্রবাসী দোয়া চাইছে রে মাওলা, ওই প্রবাসীদের মনে যে কত জ্বালা তুমি ছাড়া তো কেউ জানে না মালিক। ওই প্রবাসী ভাইদেরকে প্রবাসে ভালো রাখো আল্লাহ, যার কাজ নাই তার কাজের ব্যবস্থা কইরা দিও আল্লাহ। খাস করে এই বছর মাদ্রাসার জন্য আমি গুনাহগার সিমেন্টের জন্য সিমেন্ট চাইছি, টাইলসের জন্য টাকা চাইছি, তোমার যে বান্দারা দান করলে এদের দানগুলা কবুল করে না আল্লাহ। যারা মসজিদে দান করেছে মালিক, এদের দানের খবর মদিনার নবীর কাছে পৌঁছা দাও আল্লাহ। তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা কান্দে, কত নাবালিক মাসুম বাচ্চারা হাত উঠায় কান্দে। আল্লাহ তাকায় দেখো আমার উস্তাদ হাত উঠায় কান্দে মালিক। আল্লাহ কত হাজিরা হাত উঠায় কান্দে। আল্লাহ যদিও আমি গুনাহগার, যে হাত দুইটা তুলছি মাওলা, এই হাত দিয়া তোমার ঘরটা বহুতবার তুলছি রে আল্লাহ। আল্লাহ তাকায় দেখো কত হাজিরা হাত উঠাইল, যাদের হাত দুইটা হাজরে আসওয়াদে লাগছে রে মাওলা, যাদের হাত দুইটা তোমার ঘরের দরজার সাথে লাগছে আল্লাহ, ওই হাজিদের খাতিরে এই মজলিসে সবাই রে মাফ করে দাও। ওই হাজিদের খাতিরে আমাদের মা বাবারে কবুল করে নাও। আমি জানি না কার মা অসুস্থ, হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী, কার বাবা যেন হাসপাতালে ভর্তি। আল্লাহ ওই অসুস্থ মা বাবারে সুস্থ করে দাও আল্লাহ। আমি দেখেছি কত যুবক বাবার জন্য দোয়া চায়, ভাই আমার বাবার লাগে একটু দোয়া কইরেন। জীবনে এমন কোন মুনাজাত নাই রে মাওলা যে মুনাজাতে মার কথা বলি নাই। জীবনে এমন কোন মুনাজাত নাই যে মুনাজাতে বাবার কথা বলি নাই। আহারে বাবা, সেই বাবা দুঃখু মিয়া ঈদের সময় সন্তান রে নতুন জামা কিনা দিয়া কত ঈদ বাবা পুরান জামা গায়ে দিয়া কাটায় দিছে। আমার ওই বাবা আজকে কার যেন কবরে ঘুমায়। এই মূলপাড়া পাঠানবাড়ি বিদ্যাকান্দি কালিকা প্রসাদ, এই মুক্তারের চর নড়িয়া পৌরসভার কত যুবকের মনে ব্যথা। ও শরীয়তপুরি ভাই, এক সময় বাবা ছিল আমার, টাকা ছিল না, আজকে বিদেশে যা টাকার মুখ দেখলাম, বাবা তো দুনিয়ায় বাইচা নাই। নিজের টাকা দিয়া বাবার একটা আপেলও খাওয়াইতে পারলাম না। ও আল্লাহ, তাকা দেখো, যে বাবারা ছেলেদের মনে ব্যথা রে মাওলা, তাদের বাবার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। খাস করে পাঠানবাড়ি কবরে যারা ঘুমাইছে সবাইরে তুমি মাফ করে দাও আল্লাহ। এলাকার মানুষের হেদায়েত দিয়া দাও আল্লাহ। ও যুবক ভাইরা, দাড়ি পাকা বাবারা, এই 2:15টার সময় সবাই গলা ফাটা আল্লাহর একটা ডাক দেন না, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন ইয়া আল্লাহ, মহব্বতে ডাক দেন না আল্লাহ। নিজের হাতে বান্দা তুমি মৌলা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, সকলের দরজা হইতে মৌলা ফিরিয়া। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার দরজায় রইলাম আমরা পড়িয়া, কি যে উপায় হবে মাওলা মরণে, কি যে উপায় হবে আমার কবরে। বাতি নাই রে, সাথী নাই রে কবরে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি সবাইরে মাফ করে দাও না মালিক, সবাইরে মাফ করে দাও। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়। আল্লাহ, ওই কবরের আযাব আমরা সইতে পারবো না আল্লাহ, ওই কবরের আযাব সইতে পারবো না আল্লাহ। আমাদের সবাইরে মাফ করে দাও, আমাদের সন্তানগুলোরে কবুল করে নাও। আল্লাহ যারা কবরে ঘুমায় কবরটা জান্নাতের বাগান বানাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, যারা মিথ্যা মামলায় জর্জরিত মিথ্যা মামলা থেকে মুক্ত দিয়ে দাও, মিথ্যা মামলা থেকে মুক্ত করে দাও আল্লাহ। এই মাদ্রাসা মসজিদের যত হাজত গাইবি খাজানা থেকে পুরা করে দাও। এই পাঠানবাড়ির কত মুরব্বীরা শুয়ে আছে আল্লাহ, পাঠানবাড়ির মুরব্বীদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা জায়গা দিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও, যারা অর্থ দিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা কমিটির দায়িত্ব পালন করে আজকে কবরে ঘুমায় রয়েছে মালিক, যদি দায়িত্বে ভুল ত্রুটি করে থাকে মাফ করে কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ বর্তমান কমিটির সভাপতি সেক্রেটারি আল্লাহ আউয়াল পাঠান সহ আরো যারা আছে দায়িত্বশীল, আল্লাহ এদের সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ একনিষ্ঠার সাথে আমানতদারির সাথে তারা যেন কাজ করতে পারে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, ফাতিহা কমিটি সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা এতিমখানা মাদ্রাসায় চাউল দেয়, ডাউল দেয়, টাকা দেয়, পয়সা দেয়, এদের সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ কাজ করে যে যুবকগুলো আমার রিসিভ করার জন্য আগে আনতে গেছে, আল্লাহ এই যুবকদেরকে তোমার কাছে রাইখা গেলাম, ওদেরকে ওমরের মতো তুমি কবুল করে নাও। আল্লাহ কত যুবক ভাই দোয়া চাইছে, আল্লাহ সকল যুবকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ কত যুবক আমার মাদ্রাসায় হাদিয়া দিয়া দোয়া চাইছে, শরীয়তপুরি ভাই আমি প্রবাসে যাইতে চাই, আল্লাহ যেন মনের আশা পুরা করে। আল্লাহ যারা প্রবাসে যাইতে চায় ওদের মনের আশাটা তুমি পুরা করে দাও। আল্লাহ যে সমস্ত যুবকেরা আল্লাহ নতুন বিবাহ করছে তাদের বিবাহের ভিতরে বরকত দিয়া দাও আল্লাহ। আল্লাহ এলাকার প্রতিটা মা বোনকে তুমি পর্দানিশি বানায় দাও, আবেদা সলেহা বানায় দাও। বাসা বাড়িতে বসে আমার অনেক মায়ের হাত উঠাইছে আল্লাহ, একজনের হাতও যদি পছন্দ হয় পড়া মজলিসে সবাইরে তুমি কবুল করে নাও। এই মসজিদের একজনের হাতও যদি পছন্দ হয় তার উসিলা আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আল্লাহ খাস করে মৌলভী ওয়াজউদ্দিন পাঠান সাহেব, আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আল্লাহ যিনি ছিলেন মরহুম ওয়াজউদ্দিন পাঠান সাহেব, আল্লাহ দুনিয়ায় বাইচা নাই, আল্লাহ তার কবরটা জান্নাতের আলা মাকাম বানায় দাও। আল্লাহ তার কবর জান্নাতের আলা মাকাম বানায় দাও। আল্লাহ তার বংশধরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা কবরে শুয়ে আছে কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ খাস করে এই মজলিসে যা কিছু চাওয়ার দরকার আমি চাইতে পারিনি মাওলা, তুমি তো জানো আমাদের কি দরকার। আল্লাহ আমাদের যা দরকার তুমি দিয়া দাও আল্লাহ। আল্লাহ যত অকল্যাণকর জিনিস আছে ওই অকল্যাণকর জিনিস থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। তোমার নবীর সুন্নাহ অনুযায়ী যেন আমরা চলতে পারি কবুল করে নাও। আল্লাহ মৃত্যুর আগে তোমার হাবিবের চেহারা স্বপ্নে যোগে দেখা দাও। আল্লাহ যারা আমার সাথে হাত উঠাইছে, আল্লাহ যারা আমার সাথে মুসাফা করছে, একবার হইলেও তোমার নবীর রওজা জিয়ারতের ব্যবস্থা করে দাও। নবীর রওজার পাশে দাঁড়ায় যেন বলতে পারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আল্লাহ যারা হাত উঠাইছে একবার হইলো তোমার বন্ধুর রওজা জিয়ারতের ব্যবস্থা করে দাও, তোমার বন্ধুর স্বপ্নে দেখায় দাও। আল্লাহ যারা তেলাওয়াত করছে, খতম করছে, এদের খতমগুলা কবুল করে নাও। খতমে খাজেগান, খতমে তাহলিল, খতমে শিফা, যত খতম হয়েছে কোরআনে কারীম সহ সকল খতমগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ মুরব্বীদের কবরে হাদিয়া বকশিশ করে দাও। আল্লাহ খাস করে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে, তাবারক বিতরণ করবে, রান্না করছে, স্বেচ্ছাসেবকদেরকেও কবুল করে নাও। আল্লাহ এই স্বেচ্ছাসেবকদের মনের আশা পুরা করে দাও। আল্লাহ তারা দায়িত্ব পালন করার কারণে আমাদের সাথে মজলিসে শরীক হতে পারে নাই। আল্লাহ মজলিসে বসে আমরা যে সওয়াবের অধিকারী হয়েছি, সমপরিমাণ সওয়াব তাদেরকেও তুমি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার দিকে যারা শ্রম দেয়, এই মাদ্রাসায় যে সমস্ত যুবকেরা মেধা দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করতেছে তাদেরকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার টাইসের দরকার, কিছু ব্যবস্থা হয়েছে, আরো কিছু বাকি রয়েছে। আল্লাহ আমি জানি তুমি কবুল করছো। আল্লাহ আমার দিল সাক্ষী দেয় মজলিসে কবুল হয়ে গেছে। আল্লাহ যে কবুল হয়েছে অতি দ্রুত তোমার ওই দামি বান্দারে পাঠায় দিও কমিটির কাছে, হুজুরদের কাছে, অতি দ্রুত যেন মাদ্রাসার টাইসের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ যা কিছু দরকার তোমার কাছে বললাম, দুনিয়ার কারো কাছে চাই না। আল্লাহ আমার মাদ্রাসাগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ আমারও জীবনে একটা স্বপ্ন, আল্লাহ আমি এতিমখানার পাশে একটা গোরস্থানের জায়গা অক্ষ করতে চাই। আল্লাহ, আল্লাহ দুনিয়ার কারো কাছে কখনো হাত পাতি নাই, পাতবো না, তোমার কাছে চাই। আল্লাহ গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দিও। আল্লাহ আমি মরার আগে যেন আমি এতিমখানার পাশে একটা গোরস্থানের জায়গা অক্ষ করতে পারি, আল্লাহ কবুল করে নাও। আমার ভাইরা তাদেরকে কবুল করে নাও। আমার ওস্তাদের মনের আশা পুরা করে দাও। আল্লাহ তার যত হাজত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহ ডান পাশে পাঠান সাহেব আছে, আল্লাহ তাকেও তুমি কবুল করে নাও। আল্লাহ তার হায়াতের ভিতরে আরো বরকত দিয়া দাও, তার সন্তানগুলোকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন। আখিরি দরখাস্ত মালিক, যেই দিন আমাদের দরজায় মালাকুল মউত হাজির হয়ে যায়, ওই দিন ওই মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।